ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা, এক এক করে আমাদের সামনে থেকে প্রথম 10 দিন রহমাতের 10 দিন চলে গেছে। আজকে থেকে আমাদের মাঝে মাগফিরাতের 10 দিন শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাগফিরাতের 10 দিনে অসংখ্য মানুষকে তাদের গুনাহ থেকে ক্ষমা করে দেবেন। তাই আমাদের উচিত কিভাবে ক্ষমা পাওয়া যায় সেই সম্পর্কে জানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফে বিভিন্নভাবে ক্ষমা পাওয়ার উপায় আমাদেরকে বলে দিয়েছেন। আমরা যদি চাই সেভাবে ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিশ্চয়ই ক্ষমা করবেন। আপনাদের সামনে মিশকাত শরীফের কেতাবুত তহারাত থেকে 282 নম্বর হাদিস উপস্থাপন করব। আলোচ্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বলে, আমি কি তোমাদেরকে এমন একটি উপায় বলবো না যার মাধ্যমে তোমাদের গুনাহ ক্ষমা হবে এবং তোমাদের পদমর্যাদা বৃদ্ধি হবে? তখন সাহাবায়ে কেরাম বলল, কলু বালা ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রসুল আপনি এমন উপায় আমাদেরকে বলে দিন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ইসবাগুল উজুই আলাল মাকারিহি, মানে তোমাদের যদি খুব কষ্ট হয় তবে সেই কষ্টের ভিতরেও তোমরা উজু করো। এই উজু করার মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়। আপনি যখন হাত ধৌত করবেন তখন আপনার হাতের ধারা যে গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সেই গুনাহসমূহ মাফ করে দেবেন। আবার যখন মুখ ধৌত করবেন, মুখের ধারা যে গুনাহ হয়েছে সেই গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। আবার পা ধৌত করবেন, পায়ের ধারা যে গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সেই গুনাহ মাফ করে দেবেন। এভাবে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কষ্ট হয় তারপরে যাতে আমরা উজু করি। এটা হচ্ছে উজুর ফজিলত। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকাসরাতুল খতা ইলাল মাসাজিদ, মানে মসজিদের দিকে বেশি পদক্ষেপ নাও। এই খুতা তথা পদক্ষেপের অর্থ হতে পারে বাসা থেকে মসজিদের দূরত্ব বেশি, এই জন্য আপনাকে বেশি পদক্ষেপ নিতে হবে। অথবা অন্য অর্থ হতে পারে আপনি বেশি বেশি মসজিদের দিকে ধাবিত হচ্ছেন, বারবার মসজিদে যাচ্ছেন। যে অর্থই হোক না কেন মসজিদের সাথে সম্পর্ক থাকলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার অন্তরটা হচ্ছে মুমিনের অন্তর, তার অন্তরটা হচ্ছে পবিত্র অন্তর, সেই অন্তরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কাজ করতে বলেছেন, তা হচ্ছে ওয়ান্তাজিরুস সলাত বা আদাস সলাত, মানে এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করতে বলেছেন। এটা হতে পারে মসজিদে বসে অপেক্ষা অথবা আপনার কর্মসংস্থানে বসে অপেক্ষা। এই অপেক্ষা হতে হবে এমনভাবে যেন আপনার নামাজের জন্য মহাব্বাত আছে, অন্তর বারবার বলছে কখন আজান দিবে, কখন পরের ওয়াক্ত নামাজ শুরু হবে।
এইটা হচ্ছে মুমিনের আলামত। এই সকল আলামত যার ভিতর থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা হচ্ছে জান্নাতি মানুষ। তো আমরা শিখলাম উজু বেশি বেশি করলে গুনাহ মাফ হয়, মসজিদের দিকে বেশি ধাবিত হলে গুনাহ মাফ হয়, প্রতি পদক্ষেপে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। তাই এই মাগফিরাতের শুরুর দিকে আমরা যাতে বেশি বেশি গুনাহ মাফের চিন্তা করতে পারি, কিভাবে গুনাহ মাফ করতে পারবো সেই চিন্তা করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত এই কাজগুলো করে যাতে আমরা আমাদের গুনাহসমূহ মাফ করাতে পারি, সেই তৌফিক আমাদেরকে আল্লাহ তাআলা দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।